পয়েন্ট টেবিলেও ঢাকার সর্বনাশ করল দুর্বার রাজশাহী। অঘটন অঘটন, শেষ মুহূর্তে নাটকীয়তায় উঠতে থাকা রংপুর রাইডার্সকে এ কেমন করে হারালো দুর্বার রাজশাহী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বিতীয় রাউন্ডে যেতে দুর্বার রাজশাহীর আজকের ম্যাচটা ছিল মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। অন্যদিকে রংপুর রাইডার্সের শীর্ষস্থ ধরে রাখার লড়াই। এমন সমীকরণে ইয়াসির আলীর ৬০ রানের ইনিংসে ভর করে রংপুর রাইডার্সকে ১৭১ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় দুর্বার রাজশাহী। ছোট লক্ষ্য শুরুতে অবশ্য ধাক্কা খায় রংপুর রাইডার্সের টপ অর্ডাররা। স্টিভেন টেইলর, শুকুর আলী, ইফতেখার আহমেদরা দ্রুত সাজঘরে ফিরলেন। সেইখান থেকে অবশ্য সাইফ হাসান ৪৩ রানের একটা মোটামুটি ইনিংস খেলেছেন। এরপরে ম্যাচ চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। তবে শেষ মুহূর্তে খেলাটা জমিয়ে দেন নুরুল হাসান সোহান। তবে দুর্ভাগ্যবশত ৪১ রানে সাজঘরে ফিরলেন নুরুল হাসান সোহান। শেষের দিকে মোহাম্মদ সাইফুদ্দিন একাই লড়াই চালাচ্ছিলেন, কিন্তু ব্যক্তিগত ১৯তম ওভারের ঘটনা, রায়ান বলের জোড়া আঘাত। ১২ বলে প্রয়োজন ছিল ৩৪ রান, ফিরে গেলেন মোহাম্মদ সাইফুদ্দিন। ফলে শেষ মুহূর্তে নাটকীয়তায় উঠতে থাকা রংপুরকে হারালো দুর্বার রাজশাহী। এদিকে জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দুর্বার রাজশাহী করল ঢাকার সর্বনাশ। বিপিএলে এখন পর্যন্ত ৯টা ম্যাচ খেলেছে দুর্বার রাজশাহী, যেখানে ৪ জয়, পয়েন্ট হচ্ছে ৮। পয়েন্ট টেবিলে ৬ থেকে রান রেটের হিসাব নিকাশে ৪-এ থাকা ঢাকা ক্যাপিটালসকে সরিয়ে ৪-এ অবস্থান করল দুর্বার রাজশাহী।